ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে স্বপ্নের কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি না টেনে ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আর আমাদের এই ধরনের নিত্য নতুন ইসলামিক স্বপ্নের ব্যাখ্যার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কেউ স্বপ্নে দেখল তার মেয়ে হয়েছে, এর ব্যাখ্যা অতি শীঘ্র সে কল্যাণ ও সম্পদের অধিকারী হবে। আর যদি ছেলে হয়েছে দেখতে পায়, তাহলে সে ব্যক্তি বিপদ, বিপর্যয় ও দুঃখ যাতনার শিকার হবে। একইভাবে বাদী বা দাসী খরিদ করেছে মর্মে কেউ স্বপ্নে দেখল, তার অর্থ সে ধন সম্পদের মালিক হবে। কিন্তু যদি দেখে গোলাম ক্রয় করছে, তাহলে সে বিপদ আপদের সম্মুখীন হবে। কারো স্ত্রী ছেলে প্রসব করেছে মর্মে স্বপ্নে দেখারও একই অর্থ, সে বিপদ মুসিবতের শিকার হবে। আর স্ত্রী কন্যা প্রসব করেছে মর্মে স্বপ্নে দেখার অর্থ অতি শীঘ্র তার ঘরে কন্যা ও সম্পদের প্রাচুর্য দেখা দিবে। কোন স্ত্রীলোক তার নিজের ছেলে হয়েছে মর্মে স্বপ্নে দেখলে এর ব্যাখ্যা হবে তার কন্যা হবে। আর মেয়ে হয়েছে দেখার অর্থ বিপরীত তথা তার পুত্র জন্ম হবে। কিন্তু এ ব্যাখ্যা তখনই প্রযোজ্য দর্শনকারী মহিলা আলোচ্য স্বপ্ন যদি গর্ভ অবস্থায় দেখে থাকে। কেউ যদি স্বপ্ন দেখে সে শিশু অবস্থায় দুধ পান করছে অথবা তাকে পান করানো হচ্ছে, তাহলে ব্যাখ্যা হবে সে কারারুদ্ধ হবে এবং তার সম্মুখে কারার ফটক বন্ধ করে দেওয়া হবে।